আসসালামু আলাইকুম সবাইকে। আমরা এখন পড়াশোনা করব মৌলিক কণিকা। মৌলিক কণিকা জিনিসটাই কি, ঠিক আছে? এটা তোমাদের লেভেলে অত স্পষ্টভাবে নাই, কিন্তু তোমাদের লেভেলে এটা ইউজ করা পড়াশোনা আছে। সো আমরা এমনভাবে পড়ব এটা থেকে যাতে একদম ক্লিয়ার করে ফেলতে পারি। এবং দেখবা এই টপিক থেকে তোমার এডমিশন বলো, মেডিকেল ভার্সিটি ভর্তি পরীক্ষায় প্রশ্ন আসতেছে। সো তুমি তো সাথে সাথে এসএসসির পড়া পড়তেছো, সাথে সাথে তোমার যেটা স্বপ্ন আছে স্বপ্নের পিছনে তুমি নিজেকে প্রস্তুত করে নিতেছো, ঠিক আছে? সো আমরা এভাবে পড়াশোনা করব। ফর এক্সাম্পল, মৌলিক কণিকা যেহেতু পড়তেছি, ধরো তুমি এটা কি নিলা, কয়লার টুকরা নিলা, ঠিক আছে? এটা কি ভাইয়া? কয়লা। সে কয়লার টুকরাকে তুমি যখন ভাঙবা, বিশ্লেষণ করবা, তখন তুমি কি পাবা? কিছু কিছু কার্বন পরমাণু পাবা, ঠিক আছে? এটা কি তাহলে? কার্বন পরমাণু। এখন কার্বন পরমাণু পাইলাম, সাথে সাথে ধরো তুমি একটা কি নিলা, একটা ধরো মানে গোল্ডের বার নিলা। আচ্ছা, এই কালারটা তোমাদের আসলে দেখা যাবে না, মানে যদি কেউ এক্সট্রা করে, আচ্ছা আমি কমলা কালারটা দিয়ে আঁকি ট্রাই করি, এটা দিয়ে বোঝা যেতে পারে না, বোঝা যাইতেছে। যাই হোক, ধরো এটা নিলাম আমি, ধরো এটা গোল্ড বার, যদিও গোল্ড এরকম হয় না, বাট তাও ধরে নিলাম, ঠিক আছে? গোল্ড বার। তাহলে এটা কি ভাইয়া? এটা হচ্ছে ধরো গোল্ড বার। তাহলে সে গোল্ড বারকে বিশ্লেষণ করার মাধ্যমে তুমি কি পাবা? মানে তোমার গোল্ড পাবা, এজি পরমাণু, ঠিক আছে? আচ্ছা, এখন এই যে কার্বন পরমাণু এবং গোল্ড পরমাণু দেখতে কি না, এরা সেম না। তাহলে কার্বন পরমাণু এবং গোল্ড পরমাণু কি না, এরা সেম না, সেম নয়। কিন্তু কার্বন পরমাণুকে তুমি যখন বিশ্লেষণ করবা তখন তুমি কি পাবা? মৌলিক কণিকা পাবা, মৌলিক কণিকা পাবা, কণিকা পাও। এই যে সিলভার পরমাণু আছে, সিলভার পরমাণুকে বিশ্লেষণ করলে তুমি কি পাবা? মৌলিক কণিকা পাবা। ফর এক্সাম্পল, আমি তোমাকে উদাহরণস্বরূপ মৌলিক কণিকার একটা উদাহরণ এক্সাম্পল হচ্ছে ইলেকট্রন। মৌলিক কণিকার একটা এক্সাম্পল হচ্ছে কি ভাইয়া? ইলেকট্রন। তাহলে তুমি যে কার্বন পরমাণুকে ভাঙার মাধ্যমে ইলেকট্রন পাইতেছো, সেই ইলেকট্রনটা দেখতে যেরকম, সিলভার পরমাণুকে ভাঙার মাধ্যমে যে ইলেকট্রনটা পাবা সেই ইলেকট্রনটাও দেখতে কীরকম? সেম রকম, কোনো ডিফারেন্ট নাই। বুঝতেছি? তাহলে আমি বলতে পারবো পরমাণু পর্যন্ত লাস্ট লাস্ট লেভেল যে পর্যন্ত কি থাকে পরমাণুটা, যে দুইটা পরমাণু দুই টাইপের পরমাণুর মধ্যে কি থাকে, ডিফারেন্ট থাকে। বুঝতে পারছি? পরমাণুকে যখন ভাঙবা, আরও ভাঙবা, তখন সেগুলো কি হয়ে যায়? সেম হয়ে যায়। বুঝতে পারতেছো? মানে কার্বন পরমাণু আর গোল্ড পরমাণু ডিফারেন্ট, কিন্তু যখন তুমি তাদেরকে ভাঙার মাধ্যমে মৌলিক কণিকা লেভেলে চলে যাবা, তখন সব টাইপের পরমাণুর মৌলিক কণিকাগুলো সেম হয়। বুঝা গেছে? আচ্ছা, এবার তাহলে মৌলিক কণিকা সেম লিখে দেবো, সেম। আচ্ছা, এবার আমাদের পড়া লাগবে হচ্ছে মৌলিক কণিকার টাইপ। এখান থেকে তোমার মানে মেইন পড়াশোনা শুরু, মৌলিক কণিকা। আচ্ছা, এই যে মৌলিক কণিকা আছে, মৌলিক কণিকাটা বেসিক্যালি মৌলিক কণিকাটা বেসিক্যালি কয় টাইপের? মৌলিক কণিকাটা বেসিক্যালি দুই টাইপের, অনেকে তিন টাইপের বলে, দুই টাইপের তিন টাইপের এটা ম্যাটার না, দুই টাইপেরই দেখাবো পরীক্ষা আসলে কয় টাইপ জিজ্ঞেস করলে। মৌলিক কণিকা হচ্ছে দুই টাইপের, একটা হচ্ছে স্থায়ী মৌলিক কণিকা, আর একটা হচ্ছে কি ভাইয়া অস্থায়ী মৌলিক কণিকা। অস্থায়ী মৌলিক কণিকা। স্থায়ী মৌলিক কণিকা কারা, স্থায়ী মৌলিক কণিকা কারা আর অস্থায়ী মৌলিক কণিকা কারা সেটা জানা লাগবে, ঠিক আছে? স্থায়ী মৌলিক কণিকা হচ্ছে স্থায়ী মৌলিক কণিকা হচ্ছে কি যেসব যেসব কণিকা সব পরমাণুতে সব টাইপের এবং সব পরমাণুতে পাওয়া যায়, সব পরমাণুতে পাওয়া যায়। আর এটা হচ্ছে কি সব কণিকা, সরি, যেসব কণিকা সব টাইপের এবং, দাঁড়াও এটা একটু আমি একটু ইয়া করে নিই, ডুপ্লিকেট ঝামেলা করতেছে একটু। এটা হচ্ছে কি সব টাইপের পরমাণুতে কি হয় না, পাওয়া যায় না। মানে ধরো এই যে তুমি ধরো আমি ইলেকট্রনের কথা বললাম, ইলেকট্র ফর এক্সাম্পল ইলেকট্রন, ইলেকট্রনের কথা বললাম, ইলেকট্রনের কথা বললাম, ইলেকট্রন দেখবা হাইড্রোজেনও ইলেকট্রন আছে, হিলিয়ামেও ইলেকট্রন আছে, সব টাইপের পরমাণুতে কি আছে, ইলেকট্রন আছে, বোঝা গেছে? মানে সব পরমাণুতে কি আছে, সব টাইপের পরমাণুতে তোমার এই যে মৌলিক কণিকাগুলা প্রেজেন্ট থাকে। এবং ধরো এটা একটা হাইড্রোজেন পরমাণু, এটা একটা হাইড্রোজেন পরমাণু, এটাতেও ইলেকট্রন আছে, এটাতেও ইলেকট্রন আছে, বুঝে গেছে? কিন্তু অস্থায়ী মৌলিক কণিকার ক্ষেত্রে কিছু কিছু কণিকা আছে যেগুলা তুমি কই পাবা, যেমন হচ্ছে কি যে আমি তোমাকে যদি বলি পায়ন, পাই ওন, এগুলো দেখবা কিছু কিছু পদার্থে পাওয়া যায়, কিছু কিছু পদার্থে পাওয়া যায় না, বুঝা গেছে? সব পদার্থে এই সব পায়নটা পাওয়া যায় না, বুঝা গেছে? এবং আবার অনেক ক্ষেত্রে দেখা যায়, ধরো এটা হচ্ছে কি ধরো সেম সে যে সেম পদার্থটা, যে পদার্থ থেকে তোমার পায়নটা পাওয়া যাচ্ছে, এই পদার্থের পাশাপাশি দুইটা পরমাণু, এটা একটা পরমাণু, এটা একটা পরমাণু, এই পরমাণুতে পায়ন পাওয়া যাচ্ছে কিন্তু এই পরমাণুতে পায়নটা পাওয়া যাচ্ছে না। তাহলে স্থায়ী মৌলিক কণিকার স্থায়ী মৌলিক কণিকার কাকে বলে? যেসব কণিকা সব টাইপের পদার্থে সব পরমাণুতে পাওয়া যাবে, বুঝছো? একটা পরমাণুতে পাওয়া যাবে, তার পাশের পরমাণুতে পাওয়া যাবে না, এরকম হয় না। আর অস্থায়ী মৌলিক কণিকাগুলো কীরকম? সব টাইপের পরমাণুতে পাওয়া যাবে না, কিছু কিছু টাইপের পরমাণুতে পাওয়া যাবে, এবং ওই টাইপের পরমাণুতে দেখবা হচ্ছে কি একটা পরমাণুতে পাওয়া যাচ্ছে, তার পাশের পরমাণুতে পাওয়া নাও যেতে পারে, ঠিক আছে? সো তোমার এত কিছু বোঝা লাগবে না, তোমার যেটা মেইন, তোমার যেটা হচ্ছে তোমার মানে মেইন লাগবে, কাজে লাগবে, সেটাই আমরা দেখে নিব। সেটা হচ্ছে আমাদের কি লাগবে ভাই? আমাদের এক্সাম্পলটা লাগবে। আমাদের মেইন লাগবে কীরকম এক্সাম্পলটা, যে হচ্ছে কোনটা কীরকম এক্সাম্পল। যেমন স্থায়ী মৌলিক কণিকার ক্ষেত্রে হচ্ছে কি কি স্থায়ী মৌলিক কণিকার উদাহরণ কি ভাইয়া? সেটা হচ্ছে কি ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন। এগুলো হচ্ছে স্থায়ী মৌলিক কণিকার উদাহরণ, যেগুলো নিয়ে তোমাদের পরবর্তীতে পড়া আছে। আর অস্থায়ী মৌলিক কণিকার উদাহরণ কি? পায়ন, মেসন, ঠিক আছে, বোজন, তারপর হচ্ছে কি যে তোমার বোজন, তারপর হচ্ছে তোমার কি আছে, ফোটন আছে, ঠিক আছে, আরও অনেক আছে, এত কিছু জানা লাগবে না। আরেক শ্রেণীর কণা আছে যে অনেক বললাম না, অনেক বিজ্ঞানী এটাকে তিন ভাগে ভাগ করতে চায়। আরেক টাইপের কণিকা আছে, সেটা হচ্ছে কম্পোজিট কণিকা। কম্পো কম্পোজিট কম্পোজিট কণিকা। আচ্ছা, কম্পোজিট কণিকাটা হচ্ছে এক টাইপের অস্থায়ী কণিকাই, অনেকটা স্থায়ী অস্থায়ী কণিকার মাঝামাঝি এক টাইপের কণিকা, যেটা হচ্ছে একটু ভারী টাইপের হয়, ঠিক আছে? তাহলে এটা একটা কি, একটা কীরকম কণিকা ভাইয়া? এটা একটা ভারী কণিকা, বুঝা গেছে? দাঁড়াও আমি একটু সাউন্ড রেকর্ড হচ্ছে কিনা দেখি। আচ্ছা হচ্ছে, আসো। তাহলে এই যে কম্পোজিট কণিকার উদাহরণটা জানা লাগবে। উদাহরণটা হচ্ছে কম্পোজিট কণিকার উদাহরণ একেবারে দুইটা, একটা হচ্ছে কি আলফা কণা, একটা হচ্ছে কি ডিউটেরন কণা। ডিউটেরন কণা। তাহলে তোমার এখান থেকে যেটা লাগবে সেটা হচ্ছে উদাহরণগুলো লাগবে জাস্ট। তাহলে আলফা কণা আর ডিউটেরন কণা, বুঝছো? সেটা হচ্ছে কম্পোজিট কণিকা। এবার তোমার এখান থেকে প্রশ্ন কীরকম আসতে আসবে সেটাই জানা লাগবে। তোমার আসবে হচ্ছে কি নিচের কোনটি স্থায়ী কণিকা, নিচের কোনটি অস্থায়ী কণিকা, নিচের কোনটি কম্পোজিট শ্রেণীর কণিকা। তাহলে তোমাকে যদি স্থায়ী কণিকা জিজ্ঞেস করো, তুমি ইলেকট্রন, প্রোটন, নিউট্রন থেকে যেটা আছে সেটা দাগায় দিবা। যদি কম্পোজিট কণিকা আসে তাহলে আলফা কণা এবং ডিউটেরন কণা থেকে যেটা আছে সেটা দাগায় দিবা।
যদি অস্থায়ী কণিকা জিজ্ঞেস করে তাহলে তুমি স্থায়ী কণিকা জানো, কম্পোজিট কণিকা জানো, এই দুইটা বাদে বাকি আল্লাহ দুনিয়া যা আছে সব বলে কি অস্থায়ী কণিকা। বোঝা গেছে? পরীক্ষা আসলে তাহলে পরীক্ষা আসলে জাস্ট আমরা শিখবো কোনটা, স্থায়ী কণিকা আর অস্থায়ী, ওই যে স্থায়ী কণিকা আর কম্পোজিট কণিকাটা শিখবো, বাকিগুলো আমাদের আর শেখার কোনো দরকার নাই, ঠিক আছে? আচ্ছা, এবার স্থায়ী মৌলিক কণিকা নিয়ে আমাদের পড়াশোনাটা আছে বেসিক্যালি, সেটাই আমরা পড়াশোনাটা করবো এসএসসি লেভেল পর্যন্ত। তাহলে আমাদের প্রথমে জানা লাগবে সেটা হচ্ছে বৈশিষ্ট্য। বৈশিষ্ট্য আমরা হচ্ছে ইলেকট্রনের বৈশিষ্ট্য পড়বো, প্রোটনের বৈশিষ্ট্য পড়বো আর নিউট্রনের বৈশিষ্ট্য পড়বো। প্রোটনের আরেক নাম হচ্ছে কি এইচ প্লাস। কেন এইচ প্লাস আমরা লাস্টে গিয়ে দেখতেছি, ঠিক আছে? আচ্ছা, এবার দেখো আমরা প্রথমে চিন্তা করবো হচ্ছে কি, আমরা ভর নিয়ে চিন্তা করব, কোনটার ভর কীরকম, ভর নিয়ে তুলনা করব। ইলেকট্রনের ভর হচ্ছে কি nine point one one into ten to the power minus twenty eight gram, ঠিক আছে? তুমি যদি এটাকে কেজিতে নিয়ে যেতে চাও, টেন টু the পাওয়ার পর যেটা উপরে যেটা পাওয়ার থাকবে সেটার সাথে মাইনাস থ্রি যোগ করে দিবা, তাহলে কত আসে? কেজিতে গেলে nine point one one into ten to the power minus thirty one K G, ঠিক আছে? আর এটার ভর হচ্ছে কত, যে প্রোটনের ভর one point six seven three into ten to the power minus twenty four gram. তাহলে ভাইয়া কেজিতে নিয়ে যেতে হলে কি হবে আমাদের one point six seven three into ten to the power minus twenty seven gram, বুঝা গেছে? আচ্ছা, নিউট্রনের ক্ষেত্রে one point six seven five into ten to the power minus twenty four gram আর হচ্ছে one point six seven five into ten to the power twenty twenty seven K G, sorry, বুঝা গেছে? আচ্ছা, এবার আমাদের নেক্সট যেটা জানা লাগবে সেটা হচ্ছে কি আপেক্ষিক ভর। আপেক্ষিক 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 ভর। আপেক্ষিক ভর মানে বেসিক্যালি আপেক্ষিক জিনিসটা আসলে তোমাকে তোমরা ফিজিক্স মানে এইচএসসিতে যা পড়বা তাও তোমাদের সুবিধাটা আমি বলে দেই, মানে একদম সহজ বাংলায় বলি। ধরো তোমার কাছে আছে পাঁচশো টাকা, দুঃখিত, তোমার কাছে আছে কত টাকা ভাইয়া? পাঁচশো টাকা। কিন্তু আমার কাছে আছে কত টাকা? একশো টাকা। তাহলে তুমি আমার তুলনায় তোমার কাছে পাঁচ গুণ টাকা আছে। তুমি যে বললাম আমার তুলনায় তোমার কাছে পাঁচ গুণ আছে, সেটাকে তুমি চাইলে কিভাবে বলতে পারবা? আমার অপেক্ষায় তোমার পাঁচ গুণ টাকা বেশি আছে, ঠিক আছে? এই যে অপেক্ষা তুলনা যেটা বললাম সেটাই হচ্ছে আপেক্ষিক। তাহলে আমার অপেক্ষায় তোমার আপেক্ষিক টাকা কত? পাঁচ, বুঝছো? মানে আমার টাকার সাথে পাঁচ গুণ করলে তোমার টাকা পাওয়া যাবে। সো এখানে বেসিক্যালি চিন্তা করা হয় প্রোটনের, মানে কোন ভরটা প্রোটনের ভরের কত গুণ, আপেক্ষিক ভর মানে প্রোটনের ভরের কত গুণ। তাহলে প্রোটনের নিজের ভর প্রোটনের ভরের এক গুণ, নিউট্রনের ভর দেখবা এটা ওয়ানের খুব কাছাকাছি। আচ্ছা সাউন্ড আসতেছে, মানে বাইরের কাজ চলতেছে। যাই হোক, আপেক্ষিক ভর যদি চিন্তা করি, ইলেকট্রনের আপেক্ষিক ভরটা জিরো, মানে ইলেকট্রনের ভর প্রোটনের ভর খুবই ক্ষুদ্র তো, মানে তুমি যদি আঠারোশো চল্লিশ ভাগের এক ভাগ, হুম সো যার কারণে এটা খুব জিরো, খুব কাছাকাছি তো, তো ম্যাথ করার সুবিধার্থে আমরা কি ধরে নেই, এটা জিরো ধরে নেই, ঠিক আছে? আপেক্ষিক ভর কত ধরে নেই, জিরো ধরে নেই, ঠিক আছে? আচ্ছা, এখান থেকে একটা তাহলে একটা খুব মানে গুরুত্বপূর্ণ প্রশ্ন আসে, সেটা হচ্ছে কি ইলেকট্রন এর ভর প্রোটনের প্রোটনের ভরের ওয়ান বাই আঠারোশো সাঁইত্রিশ, বা হচ্ছে কি তোমাদের বইয়ে আঠারোশো চল্লিশ দেওয়া আছে, আঠারোশো চল্লিশ গুণ। তাহলে তুমি যদি প্রোটনের ভরটাকে আঠারোশো সাঁইত্রিশ বা আঠারোশো চল্লিশ দিয়ে ভাগ করো, যে ভরটা পাবা সেটাই কি ইলেকট্রনের ভরের খুব কাছাকাছি একটা ভ্যালু পাবা। তুমি নিজ দায়িত্বে ক্যালকুলেটর দিয়ে করে দেখতে পারবা। এবং এটা তোমার এমসিকিউতে আসে যে ইলেকট্রনের ভর প্রোটনের ভরের কত গুণ, বুঝতে পারছি? আচ্ছা, এবার তোমার যেটা জানা লাগবে সেটা হচ্ছে চার্জ, কোনটা চার্জ কত সেটা তোমার জানা লাগবে, ঠিক আছে? আচ্ছা, কোনটা চার্জ কত, চার্জ ইলেকট্রনের চার্জ হচ্ছে minus one point six into ten to the power minus nineteen coulomb, প্রোটনের charge হচ্ছে plus one point six into ten to the power minus nineteen coulomb. আর এটা চার্জ হচ্ছে কত? এটা চার্জ নিরপেক্ষ, চার্জ নিরপেক্ষ, নিরপেক্ষ। আচ্ছা, চার্জ নিরপেক্ষ তবে চার্জহীন নয়, তবে চার্জহীন, চার্জহীন নয়। আচ্ছা, এটা তোমাদের বইয়ে হয়তো চার্জহীন লেখাও থাকতে পারে, বাট আমি কনফিউশনটা ক্লিয়ার করে দেই। ধরো নিউট্রনের মধ্যে আসলে কি থাকে, নিউট্রনের মধ্যে থাকে হচ্ছে নিউট্রনটা আসলে বেসিক্যালি গঠিত হয় কীরকম, একটা প্রোটন আর একটা ইলেকট্রন একসাথে মিলিত হয়ে কি গঠন করে তোমার নিউট্রনটা গঠিত হয়। তাহলে দেখো প্রোটনেরও চার্জ আছে, ইলেকট্রনেরও চার্জ আছে, তাহলে তুমি যে নিউট্রনকে চার্জহীন বলতে পারবা না, কিন্তু প্রোটনের যে পরিমাণ পজিটিভ চার্জ থাকে ইলেকট্রনের ঠিক তার সে পরিমাণ নেগেটিভ চার্জ থাকে, তো তো একে অপরকে বাতিল করে দেয়, পজিটিভ নেগেটিভকে বাতিল করে দেয়। তো যার কারণে সামগ্রিকভাবে চিন্তা করতে গেলে কি হয়, জিরো হয়। কিন্তু তুমি যখন নিউট্রনকে ভাঙবা তখন একটা ইলেকট্রন একটা প্রোটন পাবা, তাহলে তাদের মাঝখানে অটোমেটিক্যালি চার্জ চলে আসছে তখন। তো যার কারণে কখনোই বলা যায় না হচ্ছে কি নিউট্রন যেটা আছে সেটা কি না, মানে এটা চার্জহীন বলা যায় না, এটা কি বলতে হবে, চার্জ নিরপেক্ষ বলতে হবে। এরপর আসা হচ্ছে কি আপেক্ষিক চার্জ, আপেক্ষিক আপেক্ষিক চার্জ বললাম কি, আপেক্ষিক মানে হচ্ছে প্রোটনের কত গুণ। তাহলে এই যে তুমি যদি আপেক্ষিক চার্জ মানে হচ্ছে প্রোটনের চার্জের কত গুণ, তাহলে প্রোটনের চার্জের যদি গুণ বের করতে যাও তাহলে তুমি কি করবা, মানে ইলেকট্রনের চার্জ ডিভাইডেড বাই প্রোটনের চার্জ। তুমি যদি করো দেখো তো কত আসে, minus one point six into ten to the power minus nineteen plus one point six into ten to the power minus nineteen, কাটাকাটি গিয়ে দেখো মাইনাস ওয়ান আসে। তাহলে ইলেকট্রনের আপেক্ষিক চার্জ কত? আচ্ছা আমি একটু স্পষ্টভাবে লিখি জিনিসটা, মাইনাস ওয়ান। আজকে মানে এই যে তোমাদের ক্লাস রেকর্ড করতে গেলে তখন মানুষের কাজ কারবার বাইরে যায়, তখন হচ্ছে পরিবেশ মানে তখন দেখবো অটোমেটিক্যালি অত সাউন্ড হইতেছে। এমনি নর্মালি সাউন্ড হয় না, সাউন্ড হয় না দেখে আমি ক্লাস রেকর্ড করতে আসি। যখনই ক্লাস রেকর্ড করতে আসি তখন জানি কই আশেপাশের অঞ্চল থেকে সাউন্ডটা বেরিয়ে যায়। যাই হোক একটু তোমরা অ্যাডজাস্ট করে নিও, ঠিক আছে? আচ্ছা মাইনাস ওয়ান। এবার এই যে তোমার প্রোটন যে আছে, প্রোটনের চার্জকে প্রোটনের চার্জে ভাগ করলে ওয়ান আসে, আর এটা জিরো আসে, ঠিক আছে? এরপর যেটা আছে সেটা হচ্ছে অবস্থান, সেটা হচ্ছে কোনটা কই অবস্থান। ইলেকট্রন অবস্থান হয়েছে কই, কক্ষপথে। আমরা কিছু মানে পরে পড়বো যে হচ্ছে কি ওই যে সূর্যকে কেন্দ্র করে যেরকম গ্রহগুলা ঘুরে, নিউক্লিয়াসকে কেন্দ্র করে ইলেকট্রনগুলা ঘুরে। যদি এই মডেলের মধ্যে ভুল আছে বাট পরে পড়বো। তাহলে ইলেকট্রন অবস্থান কই ভাইয়া, কক্ষপথে। এর এটার অবস্থান হচ্ছে নিউক্লিয়াসে, নিউক্লিয়াসে, ঠিক আছে? অর্থাৎ তোমার হচ্ছে প্রোটন এবং নিউট্রন মিলে নিউক্লিয়াস গঠন করে, সেই নিউক্লিয়াস সেই সেই নিউক্লিয়াসকে কেন্দ্র করে ইলেকট্রনগুলো ঘুরতে থাকে, ঠিক আছে? তাহলে আমি একটা এখানে একটা ডায়াগ্রাম আঁকা দেই তোমার বোঝার সুবিধার্থে। সেটা হচ্ছে কি মানে প্রোটন প্লাস নিউট্রন মিলিত মিলিত হয়েছে, মিলিত হওয়ার মাধ্যমে তোমার নিউক্লিয়াস গঠন করছে। নিউক্লিয়াসের চারপাশে কি করতেছে, ইলেকট্রনটা ঘুরতেছে, ইলেকট্রনগুলা কি হচ্ছে ঘুরতেছে, বুঝছো? এরকম করে করে ঘুরতেছে ইলেকট্রনগুলা। তাহলে অবস্থান কই, প্রোটনের অবস্থানও নিউক্লিয়াসে আর নিউট্রন অবস্থানও কই, নিউক্লিয়াসে, ঠিক আছে? কিন্তু ইলেকট্রন অবস্থান কই, কক্ষপথে। তুমি জেনে অবাক হবা, এটা ঢাকা ভার্সিটিতে প্রশ্ন আসছে। আমাদের টাইমে আমি যখন তেইশ ব্যাচে প্রথমবার ঢাকা ইউনিভার্সিটি পরীক্ষা দিচ্ছি, আমি নিজেই ভুল করছিলাম। কীরকম, আমাদের টাইমে প্রশ্ন আসছিল সিলভারের নিউক্লিয়াসে কয়টি ইলেকট্রন থাকে। আমি আবেগের বশে একটা উত্তর মারা দিছি, ঠিক আছে? কিন্তু এখানে প্রশ্ন হলো ভাইয়া, বলছে কি সিলভারের নিউক্লিয়াসে কয়টা ইলেকট্রন থাকে? নিউক্লিয়াসে তো কোনো ইলেকট্রনই থাকে না। নিউক্লিয়াসে কি থাকে? নিউক্লিয়াসের মধ্যে জাস্ট তোমার প্রোটন এবং নিউট্রন থাকে, কোনো ইলেকট্রন থাকতে পারে না। বুঝতে পারছি? এটা আমাদের টাইমে ঢাকা ইউনিভার্সিটিতে আসছে। সো দেখো তোমার লেভেলেরই কনসেপ্ট, কিন্তু সেই কনসেপ্টগুলো ইউজ হয়ে তোমার হায়ার লেভেলে বা এডমিশন আসতেছে। এখন তোমাদের লেভেলের পোলাপান যারা হচ্ছে ভালো করে পড়াশোনাটা করে নাই, তারা পারবে? অবশ্যই পারবে না।
বুঝা গেছে? সো আমরা এমনভাবে পড়বো যে আমাদের লেভেল থেকে আমরা আমাদের বেসিকটা খুব স্ট্রং করে ফেলবো। বেসিক যখন স্ট্রং করে ফেলবো তখন আমাদের কোনো ভর্তি পরীক্ষা কোনো মানে আমাদের এইচএসসিতে আটকাবোই না। এইচএসসি তখন পড়াগুলো আমরা খুব ইজিলি বুঝতে পারবো। যে আমি নিজে ফেস করতাম, পোলাপান দেখি এইচএসসির পড়াশোনা বোঝে না, যখন তাদেরকে পড়াইতে যাইতাম বললাম এটা এইচএসসি টপিক, এটা তো I think পড়ে আসা উচিত, তখন বলে যে ভাই এটা আমরা পড়ে আসি নাই, বুঝছো? তখন আসলে অনেক হতাশ লাগে যে এসএসসির পোলাপাননি পড়ে আসলো না, সো তারাই কীভাবে পড়ায়। যাই হোক, আসো এবার হচ্ছে আবিষ্কারকের নামটা তোমাদের এসএসসি লেভেল পর্যন্ত লাগবে। সো আবিষ্কারকের নাম যদি জানতে চাও সেটা হচ্ছে তুমি একটা লাইন মনে রাখবা, সেটা হচ্ছে ইট পরে নিচে, E for electron, ট ফর থমসন, থমসন, ঠিক আছে, প ফর প্রোটন, র for Rutherford, নি ফর নিউট্রন, নিউট্রন, চ ফর চ্যাডউইক, ঠিক আছে, চ্যাডউইক। সো এতটুকুই আজকের পড়াশোনা, এতটুকু জানলে I think চলবে, বাকিটা ইনশাল্লাহ পরে দেখা যাবে।